বাবা তো সর্বরোগের ওষুধ নিয়ে বসে আছে। বলে বলছে ভক্তি এবং বিশ্বাস যদি থাকে সমস্ত রোগ থেকে মানুষ মুক্তি পাবে, আর পাচ্ছে বলেই আজকে এত মানুষের।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের কাবিল মোড়। তো বন্ধুরা, আজকে আমরা বেরিয়েছি রসকুণ্ডু, সেই রসকুণ্ডু যেখানে বাবা বসন্ত রায়ের মন্দির আছে। তো সেখানে মানে প্রতিটি মানুষ বাবা বসন্ত রায়ের নাম সবাই শুনেছেন, ছোট থেকে বড়। তো বন্ধুরা, ওইখানে একটা খুব ভালো জিনিস আছে, মানুষজন বলে ওইখানে নাকি মানুষের যে বাতের প্রবলেম সেটা সবসময় সলভ হয়ে যায়। সেই জন্য ওখানকার মানুষ বলে যে ওটা নাকি বাতের ডাক্তার। তো বন্ধুরা, আজকে বাড়ি থেকে আমরা বেরিয়েছি, তো চলো আমরা সবাই মিলে আজকে বাবা বসন্ত রায়ের মন্দিরে যাই। আচ্ছা, একটা কথা আমার খুব ভালো লাগছে যে বন্ধুরা, তোমরা যে আমাদের যে আগের ভিডিও ছিল চ্যানেলেতে, সেখানে ছিল আমাদের দ্বিতীয় তারাপীঠ ধাম, তো সেখানে তোমরা খুব ভালো রেসপন্স দিয়েছো। তো আমার মনে হয় তোমরা এই ভিডিওটাও আমাদেরকে ভালো রেসপন্স দেবে, আশা করি তোমরা সঙ্গে থাকো। আর তোমাদেরকে রিকোয়েস্ট করছি যে একটুখানি তোমরা চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করো এবং তার সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার, ঠিক আছে? তাতে করে আমাদের একটা কি বলবো, একটা মনের মধ্যে একটা খুব ভালো লাগে যে যাতে করে ভিডিও বানাই, তাতে করে তোমরা কিছু অজানা জিনিস জানতে পারো, শিখতে পারো। হ্যাঁ, সেই জন্য আমরা তো গ্রাম বাংলার নানা রকম চিত্র একটা একটা তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো।
ধন ধান্য পুষ্প ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশে।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, যাওয়ার পথে আবার দাঁড়ালাম, কেন অনেক দূর রাস্তা তো, সেই জন্যে একটুখানি কষ্ট হচ্ছিলো বাইকেতে, সেই জন্যে দাঁড়ালাম। গড়বেতা থানার এই যে আমার সামনেতেই আছে, আর কাকা চা বানাচ্ছে আমাদের। এই যে কাকা চা বানাচ্ছে, চাটা খেয়ে আমরা ফের রওনা হব বাবার ধামে। চলো, আমরা পৌঁছালাম বাবা বসন্ত রায়ের মন্দিরের প্রাঙ্গণে। বন্ধুরা, রাস্তায় প্রথমে মাপ চেয়ে নিচ্ছি একটা কথাই, কারণ আমরা অনেক লেটে এসে বাবার মন্দিরে পৌঁছেছি, প্রথম কথা। দ্বিতীয় কথা, রাস্তায় একটুখানি চা পানি খাওয়ার জন্য একটুখানি লেট হয়ে গেছে আমাদের। আর দ্বিতীয়ত মানে এত যে সন্ধ্যা হয়ে যাবে ব্যাপারটা বুঝতে পারছিলাম না, তো সেই জন্যে প্রথমে মাপ চেয়ে নিলাম। দ্বিতীয়ত বাবার প্রাঙ্গণে পৌঁছে গেছি আমরা সবাই এসে, মানে ওভারঅল আমি কিন্তু একা নাই আজকে, আমি আছি, আমাদের টোটাল একটা টিম আছে। হ্যাঁ, এই যে কুন্তল দত্ত সবাই চেনো, আর ক্যামেরাম্যানকে তো তোমার চেনোই, সে নাম পরে দেখিয়ে দেবো। তো আজকে বাবার মন্দিরে এসে পৌঁছেছি, হয়তো বাবার মন্দিরে কিছু একটু পরে সময় নিয়ে সন্ধ্যা আরতি হবে, সেভাবে কিছু নিতে পারছি না বা দেখাতে পারছি না, অনেক রাত হয়ে গেছে তো সব জায়গায় আলোর একটু সমস্যা। হ্যাঁ, তো দেখি
এখানে কিছু মানুষের কাছে জানবো, কিছু জানবো এখানে।
এখানে তো ওই যে বললাম না যে এখানকার একটা সব থেকে বড় বৈশিষ্ট্য কি, যে মানুষের বাতের সমস্যা। হ্যাঁ, তো বাতের সমস্যা, তো এখানে একটা অব্যক্ত ওষুধ বা কাজ কত সুন্দরভাবে হয়, তো সেইটা কিছু মানুষের কাছে যদি সম্ভব হয় জেনে নেবো, প্রথম কথা। দ্বিতীয় কথা, আবার বলছি তোমাদের কাছ থেকে মাপ চেয়ে নিচ্ছি রাতে পৌঁছানোর জন্যে, মানে সেভাবে পুরোটা ক্যাপচার করতে পারছি না, তবে কথা দিচ্ছি যতটা পারছি দেখার জন্য চেষ্টা করছি। তো কথা দিচ্ছি যে এই ব্লগটা তোমাদের কি নতুন করে আরও একবার আগামী দিন তুলে ধরবো, ঠিক আছে? তো এসো, যতটা পারি আজকে তোমাদেরকে এ প্রাঙ্গণ সম্বন্ধে কিছু জানাই, তথ্য বা কিছু কোথায় কি আছে না আছে, ঠিক আছে? তো সঙ্গে এসো। একটা দাদুকে পেলাম, বয়স্ক দাদুকে, উনি টোটাল মন্দিরের সম্বন্ধে বা বাবার মহিমার সম্বন্ধে কিছু বলবেন, মানে অ্যাকচুয়ালি বাবার মহিমা সম্বন্ধে আমি দাদুর কাছ থেকে জেনে নিচ্ছি।
এক মিনিট, একটা কথা শুনুন। আমাদের যখন জ্ঞান হলো আমরা দেখেছিলাম এটি একটি কুলি রাস্তা ছিল, বেড়ালাটাই ভর্তি, সে রাস্তা দিয়ে জল পেরিয়ে যেত, জল পেরিয়ে যেত, এমন রাস্তার অবস্থা ছিল।
হুম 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 হুম
তখন মন্দির যে কে তৈরি করেছিল, কীভাবে করেছিল, সেটা কেউ বলার মতো এখানে উপযুক্ত লোক নাই, বয়স্ক লোক কেউ নাই, আমরা জানতে পারিনি।
হুম হুম হুম
কিন্তু এখন বর্তমানে আমাদের জ্ঞান হওয়ার পর থেকে দেখছি একটি এই মন্দির ছিল, এর সঙ্গে একটি কর্কেট দেওয়া ছাওয়া টিনের আটচালা ছিল, খুঁটি সমেত, কাঠের খুঁটি।
আচ্ছা।
তারপরে আমাদের এই গ্রামে একটা দ্বন্দ্ব হয়েছিল, রসকুণ্ডু গ্রামে। সেটাতে দেখা গেল যে সরকার 6 মাসের মতো হস্তক্ষেপ করেছিল, 6 মাসের মতো।
আচ্ছা।
তারপর কিন্তু আবার সেই সরকার এসে এই উভয় পক্ষকে ডেকে এখানে মীমাংসা করে গ্রামের লোকের উপরে ছেড়ে দিয়ে গেছে। গ্রামটি হচ্ছে বিশাল গ্রাম, 6টি পাড়া আছে, 6 দুগুণে 12 জন মেম্বার আছে।
মানে অ্যাকচুয়ালি এই গ্রামের নামটা রসকুণ্ডু।
রসকুণ্ডু।
আচ্ছা।
6টা পাড়া আছে, 6টা পাড়ার থেকে 6 দুগুণে মেম্বার 12 জন মেম্বার দেওয়া আছে, তারা এটি পরিচালনা করছে।
হুম হুম হুম।
প্রতি 3 বছর অন্তর কিন্তু কমিটি পরিবর্তন হবে।
আচ্ছা
এবং সেই পরিবর্তনকালে সেই ব্যক্তিও থাকতে পারে, নচেত তারাই নির্ধারণ করবে প্রতি পাড়ার থেকে জয়েন হবে।
আচ্ছা, নতুন ব্যক্তিকে জয়েন হবে,
যেমন এই বছর সেই জিনিস হয়েছে, নতুন কমিটি এসেছে, এই 1 মাস 1.5 মাস ওরা জয়েন করেছে, ওরা পরিচালনা করছে।
দাদু, মানে এখানে শুনেছি নাকি গাজনের সময় মোটামুটি
গাজন কি এই যে শ্রাবণ মাসটা গেল না, এই বছরের 3 মাসের 3 মাস শ্রাবণ মাসে প্রচুর ভিড়, সারা মাস প্রচুর ভিড়।
হুম
সে আমরা দেখে ভাবতে পারিনি, আমাদের তো এখানে জন্মস্থান।
মানে ভিড় মানে দেখে আমি একবার এসেছিলাম, মানে 20,000 30,000 লোক একদম ভক্তরা এখানে সব সঙ্গম হয়
ও সেটা গাজনের সময়।
গাজনের সময়।
হ্যাঁ, গাজনের সময় বিশাল ব্যাপার। আমি যখন প্রথম এই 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 বাবার মন্দিরে আমি দেউল ভোক্তার কাজ করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমার বয়স হয়ে গেছে 50 বছর, আমি এটা চালিয়েছি, দিয়ে এখন আমি আমার ভাইপোকে ছেড়ে দিয়েছি, সে পরিচালনা করে, আমি কাছে থাকি কিন্তু সেই পরিচালনা করে। আর পাটভোক্তা হচ্ছে এই যে রাই হোটেল, ওদের হচ্ছে পাটভোক্তা, আর আমাদের বংশের হচ্ছে দেউল ভোক্তা।
হুম। আচ্ছা।
এইটি দিয়ে গাজন পরিচালনা হয়। কমিটি বদলাবে কিন্তু এদেরকে পারেনি, বদলাতে পারেনি, তারাই মানে আমাদের দুটো ফ্যামিলি থেকেই লোক দেওয়া হয়।
হুম।
তখন আমি যখন প্রথম এসেছিলাম তখন আমার 25 বছর বয়স। মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পরে আমি এখানে এই সংস্থায় ঢুকেছিলাম। ঢুকার পরে দেখলাম যে 200-250 ভক্ত নিয়ে আমি গাজন করেছি।
আচ্ছা, প্রথম অবস্থাতে।
প্রথম যখন আমার তখন চেনকা বয়স তো 20 বছর থেকে 25 বছরের মধ্যে বয়সটা আমার তখন।
হুম হুম।
200-250 ভক্ত হতো, গাজন হতো, বাজনা বাদ্য বিভিন্ন রকম থাকতো। এখন সেটা বেড়ে অনেক বাজনা আরম্ভ হয়ে গেছে, কিন্তু এখন ভক্তের সংখ্যা প্রায় 25-30 হাজার। এবং পয়লা বৈশাখ দিনে যেটা চিরাচরিত প্রথা অনুযায়ী আজও কিন্তু প্রচলন আছে, এই বাবার পুকুর থেকে এবছরও 22 কুইন্টাল মাছ ধরে তুলে প্রত্যেক ভক্তকে কিন্তু প্রসাদ দেওয়া হয়েছে।
মানে স্বয়ং বাবার যে পুকুরে, সে পুকুর থেকে?
হ্যাঁ, এই যে বাবার পিছনে পুকুর, পিছনে পুকুর আছে, ওই পুকুর থেকে 22 কুইন্টাল মাছ ধরা হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম।
ধরে প্রত্যেক ভক্তকে 2 পিস দিয়ে মাছ দিয়ে ভাত খাওয়ানো হয় ঠিক এই টাইম পর্যন্ত।
আচ্ছা।
বিকেল 3:30টার সময় শুরু হয়, 3টা 2:30 3টার পর থেকে শুরু হয়, এই টাইম পর্যন্ত খাওয়ানোর ব্যবস্থাটা থাকে।
হুম হুম।
ভক্তদের ব্যতিরেকেও যারা দেখতে আসে তারাও শেষকালে প্রসাদ থাকলে তারাও প্রসাদ পায়।
কিন্তু এখন দেখছি প্রচুর ভক্ত সমাগম এখনো পর্যন্ত আছে, মানে ওনারা কি?
এবারে বলছি এটা 12 মাসই। এখন কি আবার এই ফাল্গুন মাস মানে মাঘ মাসের 15 দিন পেরোনোর পর থেকে আমরা বাবার আটচালায় উঠে নাম করার সুযোগ পাইনি, এত লোকের ভিড় হয়ে যায়, বেশি সংখ্যক মেয়ে মানুষ।
হুম।
এবং তার সঙ্গে বেটা ছেলেরাও আছে।
মানে এখানে সমস্যা শুধু সব বাতের রোগী নাকি?
হ্যাঁ, শুধু বাতের রোগের জন্য সবথেকে বিখ্যাত। তারপরে বাবা তো সর্বরোগের ওষুধ নিয়ে বসে আছে, বলে বলছে ভক্তি এবং বিশ্বাস যদি থাকে সমস্ত রোগ থেকে মানুষ মুক্তি পাবে।
হুম
আর পাচ্ছে বলেই আজকে এত মানুষের ভিড় হচ্ছে, ভিড় হচ্ছে। মিনিমাম এর নিয়ম পদ্ধতি, এই যে নিয়মাবলীর কাগজ আছে, কাগজ মন্দির থেকে দেয়, সেই কাগজটা পেলে পড়লেই বুঝতে পারবেন যে কীভাবে রোগী তত্ত্বাবধান হচ্ছে।
হুম
আমার আমলেই এখানে রুগীরা আসতো, আমি যেটা ছোটোবেলায় দেখেছি, রুগীরা আসতো, ওষুধ নিয়ে যেত বাড়িতে, তারা তার পরিচর্যা করতো।
হুম হুম হুম
এখন সেটা এমন অবস্থা দাঁড়িয়েছে, রুগীরা আর সেটা বলছে এটা তো কাজ হচ্ছে না বলে এখানে মাসি নিযুক্ত করা হয়েছিল আমার আমলেই। এই রসকুণ্ডু গ্রাম থেকে 5টি মেয়ে মানুষ, যাদের বয়স হয়েছে মোটামুটি 60 থেকে 65 বছর, এমন মেয়ে মানুষ এখানে নিযুক্ত করা হয়েছিল ওষুধ মাখানোর জন্য, হসপিটালের মতো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন বর্তমানে সেই মাছির সংখ্যা দাঁড়িয়ে গেছে, রুগীর সংখ্যাও বাড়ছে, মাছির সংখ্যাও বেড়ে গেছে, প্রায় 120-25 জন। এই রসকুণ্ডু গ্রামেরই মাছি সব। তারা সকালবেলা এখানে থাকলে দেখতে পাবেন, সকালবেলা এসে তারা রুগীদেরকে ওষুধ মাখিয়ে দেয়।
আচ্ছা, আমরা বাড়ি থেকে বেরিয়েছি অনেক সকাল, কিন্তু এখানে কি আসতে অনেক লেট হয়ে গেল, কারণ অনেক দূর রাস্তা তো।
আরামবাগ এমন কি দূর রাস্তা, আমি তখন কতবার গেছি আরামবাগ থেকে রুগীরা এখানকে আসতো তো, আসতো, আমি বহুবার গেছি আরামবাগ।
না, তবু আমাদের পক্ষে এখান থেকে।
যাই হোক, এখানে বাতের রোগের জন্যই মানুষগুলি আসে, এখানে আসে আর সুস্থও হচ্ছে, তা নাহলে এত লোকের ভিড় হবে কেন?
হুম হুম
এই নিয়ম পদ্ধতি জানতে গেলে অফিসে গিয়ে জানতে হবে এবং ওই হ্যান্ডবিল দিবে, কাগজ দিবে, সেটাতে সমস্ত বিষয়গুলো লেখা আছে, সেগুলি পড়লেই বুঝতে পারবে।
হুম। আচ্ছা, মানে পুকুরের যে মাহাত্ম্য, মানে বাবার যে পুকুরের মাহাত্ম্য, মানে ওইটা সম্বন্ধে যদি কিছু বলেন।
পুকুরের যে বাবার পুকুরের মাহাত্ম্য বলতে এটি একবারে পদ্ম গাছে ভর্তি ছিল আমাদের যখন ছোটো, আমরা যখন জ্ঞান হলো।
হুম হুম।
আর এখন যে পুকুরের এরিয়াটা, ওটা জয়গুরু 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 জয়গুরু, পুকুরের এরিয়াটা তখনও ছিল, আজও ছিল, আছে। কিন্তু এই সিপিএমের আমলে পুকুরটিকে দুবার ধরে সংস্কার করে দিয়ে প্রচুর টাকা খরচ করে সংস্কার করে দিয়েছিল বলে এখন পুকুরটার যা গভীরতা হয়ে গেছে, একটা মানুষ মাঝখানে ডুবে এক টুকরো এক চাকলো পাঁক আনতে পারবে না, এত গভীর হয়ে গেছে।
আচ্ছা।
এবং সেই প্রথম বছর যখন গাজন হয়, দুটো মিনি চালিয়ে জল দেওয়া হয়েছিল, ভিতরের যে ভাঁড়ারটায় সেইটুকু জল দিয়ে গাজন হয়েছিল।
হুম।
এখন সেই মাছগুলোর ওজন এখন প্রায় 18-20 কিলো করে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
সেই মাছগুলো কিন্তু একটাও পড়েনি, মানে জাল নিচে যাচ্ছেই নি, যাচ্ছেই নি, উপরের ভাসা মাছগুলো পড়ে যাচ্ছে।
হুম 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 হুম
এই গাজনটার জন্য ধরে ওই একটি দিনই জাল নামে, মানে ইয়ে জাল, টানা জাল, টানা জালে যে মাছগুলি পড়ে সব বেশিরভাগই সিলভার ব্রিগেড, এই সমস্ত মাছ পড়ে।
হুম হুম হুম
দেশি রুই মৃগেল মাছ খুব কম পড়ে। আর এই শ্রাবণ মাসে, এই ভাদ্র মাসে একটা টিকিটের ব্যবস্থা আছে, যে যারা মেছল তারা এখানে মাছ ধরতে আসে টিকিট করে।
হুম হুম হুম।
ওই মাসে খানেক ওই এক সপ্তাহ ছাড়া ছাড়া টিকিট করে, সেই টিকিটে মাছ ধরে, দেখতে পাই আমরা।
হুম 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 হুম
এরকম সময় মেছালরা উঠে পড়ে, আরেকটু আগে উঠে পড়ে, কেউ 15 কেজি 20 কেজি করে সব মাছ বাবার ওখান থেকে ধরে নিয়ে যায়।
হুম।
ওই টিকিট করতে হয়, টিকিট করে ধরা হয়।
আর এই বাবার মন্দিরে প্রতিদিন প্রসাদ বিতরণের কোনো সেরকম ব্যবস্থা কিছু নয়?
প্রসাদের ব্যবস্থা, হ্যাঁ, পুজোর পরে ব্যবস্থা আছে। যেদিন যেমন জুটে প্রসাদ, যারা থাকবে তারা প্রসাদ পায়। তবে সে অফিসকে যেতে হবে, মানে ওখানে পাবেন না।
আচ্ছা
প্রসাদ পেতে গেলে এখানকে আসতে হবে, হাতে যেমন যেদিন যেমন থাকবে সেদিন তেমন প্রসাদ।
আচ্ছা, এখানে নিয়ম বলতে এই ভক্তরা এসছেন, মানে ওরা নাকি পুকুরের
এ তো অনেক কিছু ব্যাপার আছে, নিয়মটা জানতে গেলে সে অনেক কিছু ব্যাপার। নিয়ম এখানে প্রথম একটা কোর্স আছে, যেমন আমার জ্বর হলো, আমি ডাক্তারখানায় গেলাম, ডাক্তারখানায় যাওয়ার সঙ্গে সঙ্গে একটা প্যারাসিটামল দিয়ে দিল, বা জ্বরটা 1 ঘন্টার মধ্যে দেখা গেলো ছেড়ে গেল।
হুম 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 হুম
কিন্তু এর কিন্তু সেটা নয়, এটা বাতের রুগীর লক্ষণ। আমি যেটি জানি বা ঠাকুরমশাইয়ের কাছ থেকে যেটুকু আমি জানতে পেরেছি, 3টা লক্ষণ থাকবে।
হুম হুম।
জ্বর হবে, গায়ে সবসময় টেম্পারেচার থাকবে, কম বেশি, ফুলবে এবং যন্ত্রণা হবে। এই জিনিস যখনই দেখতে পাওয়া যাবে, বেটা ছেলেই হোক আর মেয়ে ছেলেই হোক, তখন আর তাকে ওষুধ খাইয়ে কিছু লাভ হবে না। আর যে রুগীগুলি আসছে, ওরা তো সব বহু জায়গায় ডাক্তারখানা গেছে, বহু ওষুধ প্রয়োগ করেছে। 7 দিন আমার গুরুদেব ঠাকুরমশাই কোনো কথা বলতো না, 7 দিন।
আচ্ছা।
কেন না বলছে এই ওষুধের অ্যাকশানগুলো কাটতে 7 দিন সময় লাগবে। এর কোর্স যারা ওষুধ মাখানোর নিয়মে ঢুকে গেছে তার দিকে মোটামুটি কমপ্লিট, এর একটা নিয়ম আছে, 21 দিন কমপ্লিট করতে হবে।
হুম হুম
বাড়বে কমবে, একটা দীর্ঘদিনের রোগ, সে কি আর 7 দিনে ভালো হয়?
হুম
হয়তো কমে গেছে দেখে পালিয়ে গেল, দেখা গেল আবার পরবর্তী অধ্যায়ে সেটি বেড়েছে, এইসব জিনিস হয়। তো 21 দিন কমপ্লিট করে গেলে মোটামুটি সুস্থ হয়ে যায়।
হুম। দাদা, আমার নামটা যদি একটু বলেন। না, জোর করে বলুন একটু।
আমার নাম নিমাই পাল। নিমাই পাল।
ঠিক আছে।
জয় গুরু, জয় গুরু, জয়।
হুম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, Har Har Mahadev. আমরা অবশেষে এসে পৌঁছালাম বাবার সেই বিখ্যাত পুকুরে, যেখানে নাকি মানুষজন বা ভক্ত এখানে ডুব দিয়ে সুস্থ হয়ে যায়। মানে এর জল এতটাই পবিত্র যে এখানে প্রচুর মানুষ সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন। ঠিক আছে, এই দেখুন, এই যে এখানে কত মানুষের মানসিক, সেই জন্য এখানে মোমবাতি জ্বালিয়ে হ্যাঁ বাবার শরণাপন্ন হয়েছে। আমরাও এসেছি সেই পবিত্র পুকুরের জল মাথায় নিয়ে বাবার মন্দিরে। সেই পুকুর রাত্রেবেলা অনেক রাত হয়ে গেছে, সেই জন্য পুকুরটা দেখাতে পারছি না। এই সেই পুকুর, সেই বিখ্যাত পুকুর।
এই যে আমাদের ক্যামেরাম্যান, এই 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 সে আমাদের ক্যামেরাম্যান, এই যে ঘনশ্যাম, হ্যাঁ ভালো নাম রাহুল ধাওড়ে, আর একে তো সবাই চেনো, ঠিক আছে।
এই পুকুরে ডুব দিলে।
এই সে বিখ্যাত পুকুরকে আমরা ব্লগটা এখানে শেষ করছি, কারণ অনেক রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। আর দুঃখের বিষয় একটাই, যেহেতু আমরা সন্ধেবেলা এখানে পৌঁছেছি সেই জন্য পুরো পুরো মন্দির প্রাঙ্গণটা না তোমাদেরকে দেখাতে পারলাম না। আর যদি তোমরা এইটা ফুল ভিডিও চাও তাহলে অবশ্যই একটা কমেন্ট করো, লাইক কমেন্ট করো। আমি কথা দিচ্ছি এই পুরো ভিডিওটা বা পুরো মন্দির চত্বর বা আশপাশটা তোমাদেরকে একদিন অবশ্যই ব্লগ করব বা পুরো সম্পূর্ণ ভিডিও তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ। হ্যাঁ, তো তোমার সঙ্গে থাকো নেক্সট ব্লগের অপেক্ষায়, ঠিক আছে।
Har Har
আর হচ্ছে আমাদের বন্ধু বান্ধব সঙ্গে নিয়েই আজকে ব্লগটা এখানেই সমাপ্ত করছি। তোমরা কিছু মনে করো না, তো একটা কমেন্ট করে যাও।
Har Har Mahadev, Joy.
Joy Shiva Shambhu, Har Har Mahadev.